মিশু, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, পররাষ্ট্র উপদেষ্টা সহ সরকারের দুই প্রতিনিধির বৈঠকটি কখন নাগাদ শুরু হবে, আপনার কাছে কি তথ্য আছে জানাবেন?
ছোঁয়া, বৈঠকটি ঠিক সকাল 9টায় শুরু হওয়ার কথা। বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এরই মধ্যে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরাসের যে আবাসস্থল হোটেল ইন্টারকন্টিনেন্টাল সেখানে প্রবেশ করেছেন এবং তার পরপরই সেখানে প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক বিশেষ যে দূত তিনি ডক্টর খলিলুর রহমান তিনিও প্রবেশ করেছেন। ফলে 9টার সময় সেই বৈঠকটি শুরু হওয়ার কথা। আপনি জানেন যে 4 দিনের সফরে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে অবস্থান করছেন। গতকাল বিকেলে তিনি ঢাকায় এসে পৌঁছেছেন সন্ধ্যায়। এরপরে আজকে পররাষ্ট্র উপদেষ্টা এবং বিশেষ দূতের সঙ্গে বৈঠকের পরপরই তিনি 10টা নাগাদ তিনি প্রধান উপদেষ্টার ওখানে চলে যাবেন এবং সেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের পর তারা দুজন একসঙ্গে রোহিঙ্গা কক্সবাজারের যে রোহিঙ্গা ক্যাম্প সেখানে চলে যাবেন এবং সেখানে গিয়ে তাদের ভিন্ন ভিন্ন কর্মসূচি রয়েছে। প্রধান উপদেষ্টার বেশ কিছু রাষ্ট্রীয় কর্মসূচি রয়েছে। আবার সবশেষ সন্ধ্যা নাগাদ ইফতারির সময়ে জাতিসংঘ মহাসচিব এবং প্রফেসর ইউনূস বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তারা একসঙ্গে লক্ষ রোহিঙ্গার সঙ্গে একসঙ্গে ইফতার করবেন এবং প্রতি বছরই রমজানের সময়কে জাতিসংঘ মহাসচিব কোনো না কোনো একটি পিছিয়ে পড়া বা বিপন্ন মুসলিম জনগোষ্ঠীর সঙ্গে ইফতার করেন। সেই ধারাবাহিকতায় এবার তিনি বাংলাদেশে অবস্থানরত মিয়ানমারের নাগরিকদের সঙ্গে ইফতার করবেন। তারপরে তিনি ফিরবেন। ফিরে আগামীকাল সকালে জাতিসংঘের কর্মকর্তাদের সঙ্গে এবং পরবর্তীতে সরকারের যে ঐক্যমত্য কমিশন তাদের সঙ্গে বৈঠক করবেন। আগামী পরশু তিনি চলে যাওয়ার কথা রয়েছে। ছোঁয়া।
ধন্যবাদ মিশু আপনাকে। দর্শক, জাতিসংঘ মহাসচিবের ব্যস্ত সূচি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী মিশু।